Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে ট্রেজার লিংকের যে ইপিক বক্সটা আছে, আমি সেই ইপিক বক্সটা ওপেন করব। আমার দুইটা আইডিতে দুইটা আইডিতে অনেকগুলা ফ্রি স্পিন আছে, দেখি আমি এতগুলা স্পিন দিয়ে আমি কয়টা এপিক বের করতে পারি। আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতেছি, আপনারা ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে আমি ফ্রি চার্জ ডিলগুলা কালেক্ট করে নিলাম। এখন আমি সরাসরি ইপিক বক্সে চলে গেলাম। এখন দেখি এখান থেকে কি কয়টা এপিক বের করতে পারি। প্রথমে একটা স্পিন মেরে দিলাম। আমার এই আইডিতে প্রায় একুশটা স্পিন আছে। তো গাইস, প্রথম স্পিনে কিছুই দেয় নাই, একটি অযথা একটি কার্ড ধরিয়ে দিয়েছে। এখন আমি একসাথে দশটা স্পিন মেরে দিচ্ছি। দেখা যাক গাইস দশটা স্পিন আমি পাই কিনা। একটা এপিক কোন আমি না গাইস, দশটা স্পিনেও কোনো কিছু পাই নাই, এগারোটা স্পিন আমি কিচ্ছুই পাই নাই। এখন আর মাত্র দশটা স্পিন বাকি আছে, দেখি এই দশটা স্পিনে কি আমি একটা এপিক পাই কিনা। মেরে দিলাম, দেখা যাক গাইস এবার কি একটা স্পিন পাই, একটা এপিক পাই কিনা। হ্যাঁ গাইস, এবার একটা এপিক লাগছে, দেখা যাক এটা কে। বার্সেলোনা। ও ভাই বোঝান। আচ্ছা গাইস ভালো, যেহেতু একটা এপিক পাইছি অনেকটাই ভালো। অনেকে আছে গাইস একটা এপিকও পায় না। তো চলেন আমি আরেকটা আইডি দিয়ে দেখতেছি, দেখি ওই আইডিতে কয়টা পাই। হ্যাঁ গাইস চলে আসলাম। এখন দেখি এই আইডিতে আমি কয়টা এপিক বের করতে পারি। এই আইডিতে প্রায় পঁচিশটার মতো স্পিন আছে, দেখি পঁচিশটা স্পিনে কি আমি কয়টা এপিক বের করতে পারি। গাইস আপনারা এই বক্স থেকে কয়টা এপিক পেয়েছেন এবং কয়টা স্পিনে কমেন্টে বলে যাবেন। চলে আসলাম আমাদের সেই বক্সটিতে। এখন আমি একটা একটা করে ট্যাপ করতেছি। এখন একসাথে দশটা মেরে দিলাম। দেখা যাক গাইস এবার কি একটা এপিক। ও বা গাইস এখানে প্রথম দশ স্পিনে ইপিক। দেখা যাক কাকে পেলাম, এটা কে পিছনে আছে, দেখা যাক কে এটা। আল্লাহ ভালো কিছু চাই। এটা কে? ও গাইস এটা আবারও ভোজান দুই আইডিতে। আচ্ছা অন্য আরেকটা কার্ড দিলে আরেকটু ভালো হতো, মাতিউস বা চিয়েলিনি দিলে আরেকটু অনেক ভালো হতো। তো চলেন এখন আবার আরো দশটা স্পিন একসাথে মেরে দিব। দেখা যাক গাইস আমি কি এই দশটা স্পিনে কোনো কিছু পাই কিনা। মেরে দিলাম, দেখা যাক। হাইলাইট অ্যানিমেশন পরবর্তীতে কি চেঞ্জ হবে? না গাইস, চেঞ্জ হয় নাই, সম্পূর্ণ একটি হাইলাইট ধরিয়ে দিয়েছে। আর মাত্র পাঁচটা স্পিন বাকি, দেখা যাক এই পাঁচটা স্পিনে কি আরো একটা কার্ড বের করতে পারি কিনা। তো গাইস একসাথে পাঁচটা স্পিন মেরে দিচ্ছি, মেরে দিলাম, দেখা যাক এবার। না গাইস, এবার কোনো অ্যানিমেশনই নেই। তো গাইস আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখতেছেন তারা সকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটাতে লাইক দিয়ে দেন। তো বাই, আল্লাহ হাফেজ।